হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মূলত সুন্দরবনের ভিতরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিস্তারিত আপনারা ভিডিওর মধ্যে দেখবেন। আমি এখন আলোচনা করব যে সুন্দরবনে যাওয়ার জন্য বোট ভাড়া কত, বাস ভাড়া কত, কোথায় যায় নামবেন, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। খুলনা থেকে সুন্দরবনের উদ্দেশ্যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। আমার সাথে আছে ছোট ভাই সাজ্জাদ। হাই হ্যালো,
আসসালামু আলাইকুম সবাইকে। দোয়া
যাই হোক, সোনাডাঙ্গা থেকে আমরা মংলার উদ্দেশ্যে প্রতিজনে 120 টাকা ভাড়া নেবে এখান থেকে। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। তো এখন আমরা মূলত মংলার উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করছি। যাই হোক, আপনাদের পারিপার্শ্বিক দৃশ্যগুলো দেখাচ্ছি যাত্রাপথে। আপনারা সর্বপ্রথম যদি খুলনা থেকে যেতে চান তাহলে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে মংলা যে টিকিট আছে সেই টিকিটটা ক্রয় করবেন, অর্থাৎ আপনাদের মংলা যেতে হবে। মংলার এখান থেকে আপনাদের বোট ভাড়া করে তারপর কিন্তু আপনাদের করমজল যে সুন্দরবনের যে স্টার্টিং পয়েন্ট সেখানে যেতে হবে। যাই হোক, এখন বর্তমানে আমরা রূপসা সেতুর যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাস থেকে নেমে গেছি, সুন্দরবনে যাবো এখন। এ ভাইয়া যাইতেছে খাওয়া দাওয়া করতে, আমিও যাবো খাওয়া দাওয়া করতে। ভাই বাদার তুমি যারাই মনে করো মিস করতেছো, মিস যদি পারো আইসা পড়ো, ভালো হবে।
তো মংলা আসার পরে এখান থেকে আমরা খাবার খেলাম। এখানে অনেক ধরনের হোটেল আছে। তো আপনারা যারা খাবার নিয়ে খুবই টেনশনে থাকেন তাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই, এখানে অনেক হোটেল আছে, আপনারা এখান থেকে বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে নৌকা ভাড়া করার আগে, যেহেতু আপনারা এখানে নৌকা বা বোটে করে যখন আপনারা সুন্দরবনের করমজল টার্নিং পয়েন্টে যাবেন, তো সেক্ষেত্রে আপনারা যারা বোট ভাড়া করবেন তারা কিন্তু খুব সতর্কতার সহিত বোট ভাড়া করবেন, কারণ পাঁচজনের জন্য যে বোট ভাড়া দুজনের জন্য কিন্তু সেই বোট ভাড়া। তো এখানের বোট ভাড়া সাধারণত 1500 টাকা থেকে 2500 3000 টাকা পর্যন্ত চাওয়া হয়। তো আপনারা এই বিষয়টা তাদের সাথে খুব ভালোভাবে হ্যান্ডেল করে নেবেন। তো আমরা সাতজনে 1500 টাকা বোট ভাড়া ফিক্স করলাম এবং সেখান থেকে আমরা মূলত আমাদের জন্য যে বোট আছে সেই বোটে উঠে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বোট ভাড়া করেছিলাম সেই বোটে এখন আমি উঠছি। তো খুব সুন্দর একটি পরিবেশ। তো আপনারা দেখতে থাকুন, আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদের সামনে বিভিন্ন প্রকৃতি দৃশ্য, নদী দৃশ্য সব তুলে ধরার চেষ্টা করছি। বোটে করে সুন্দরবন দেখার জন্য চলে আসলাম। আমাদের পিছনে সুন্দরবন।
বানর হাঁটতেছে, করমজলে চলে আসলো। ওই যে একটা বাচ্চা রয়েছে কোলে, যে এখানে একটা বানর, ওর মা বানর, ওর সাথে তার একটা বাচ্চা আছে, আগলে ধরে রাখছে।
হুম। বাইরে ভয় পাইছিল।
ভয় পাইছে।
বলে যদি বাঘ হয়েছে।
আমরা সুন্দরবনের আছি, সুন্দরবনের যে বিভিন্ন দৃশ্য সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা সুন্দরবনের যে করমজল সেটি দেখতে পাচ্ছেন।
ভয় ভাই, ওইলো বান্দর, ও ভাই ভয়।
আর যদি আপনি ধরেন না
ওই যেটা আসর দিছে সেটা ধরে আপনি একটা আসর দিয়ে দেন।
এই হরিণের খাবার কইছি পাঠাইতাছি, আমি পাই নাই তো ভাইয়া।
এই যে দুইটা বসে রয়েছে একেবারে টিনের উপরে, কত শান্তশিষ্টভাবে। এই এখানে রয়েছে দুইটা, এইখানে ওই যে গাছের উপরে রয়েছে দুইটা, ঠিক আছে। আর এইখানে দুই জনাব বসে আছেন। এই যে কতগুলো, এই যে অনেক।
বাচ্চাগুলো
সুন্দরবন যে করমজল, করমজলের ভিতরে আছি আমরা। সুন্দরবনের বিভিন্ন জিনিস আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা ওই যে মানে একেবারে ভিতরে প্রবেশ করব, যেখানে মোটামুটি গাছ গাছালি খুবই মানে
আছে, অনেক কিছুই আছে এখানে, অনেক কিছু আছে, কুমির, সাপ সবই।
হ্যাঁ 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 অনেক আছে, সব আছে।
কি আছে ভাই?
ট্রেলটা ছাড়া বনের মধ্যে।
ভাই লাঠি মাটি লেলবেন ভাই, একটা ছবি
গরম জল আছে দিয়া কি বিড়ি সজে আয়াড়িয়া করা যায়।
ভাই খারাপ খারাপ খারাপ।
আমার কল দিতে কখন উঠে করতে নেট নাই দিতে। হ্যাঁ চলো। ও।
এখানে তো মনে হয় ভাব করে আয় পড়লো শেষ।
দেখা যাক আমরা কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই। তবে এখানে আমরা এই যে গাছ দেখতে পাচ্ছি, সুন্দরী গাছ, গরান গাছ, গেওয়া গাছ, সব গাছ রয়েছে। চল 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 চল, ভাগ ভাগ ভাগ, দূর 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 দূর, ভাগ ভাগ ভাগ। খুব সুন্দরভাবে খাচ্ছে, শশা মাখা খাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য সুন্দরবনের মধ্যে।
দুইজন আপনারা আগে যান, আমরা আছি।
এদিকে আসো, যাক তুমি এদিকে আসো একটু, আমরা আছি, তোমাকে ভিডিও করছি না, ধরো। হ্যাঁ এবারে তুমি আসো। সুন্দরবনের মধ্যে আছি। সুন্দরবনের যে মাঝখানে একটি টাওয়ার আছে, ঠিক আছে, এই টাওয়ারের উপরে উঠে মূলত ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছে। ওই যে পাশেটা সেতুর মতন তৈরি করা পথ ভিতরে যাওয়ার জন্য, আমরা ওর ভিতরে যাব। আসছে আসছে, মানে একেবারে অপরূপ দৃশ্য, মানে যেদিকে যাই না কেন শুধু গাছ আর গাছ, গাছ বাদে আর কোনো কিছু দেখা যাচ্ছে না।
তেরে মেরে বিচ্ছে কবি আয়ে ব্রিজ।
সুন্দর একটা ঝুলন্ত সেতুর মতন করা।
ও বাইরে তো আঙ্গুল লেগে গেছিল মনে হয়। হুম।
আমরা সেই ঝুলন্ত যে সেতু সেটায় চলে আসলাম। না আমাদের ফোনে হলো তিন কাকা বসে আছে, ওই যে বসে বসে মনে হয় উকুন মারতেছে, এই যে বসে বসে উকুন মারতেছে। আর এইখানে আবার একজন বসে আছে, মানে দুইজন, যাই হোক। আর ওই যে যাই হোক, এখানে সাবধানে যাইতে হবে, দেখা গেল থাবা থুবা মারতে পারে। আসো, সাবধানে আসো, সাবধানে আসো, কোনো কথা হবে না, ডাইনে ভাবে তাকানো যাবে না, ঠিক আছে? ডাইনে ভাবে তাকানো যাবে না। দিলো দিলো থাবা দিলো দিলো। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর আবার তুই ওটা রাখি কত তো লাভ না ভাইয়া।
এই গেছে নাকি?
না না না।
বরাবর।